নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি সৃষ্টিকর্তার লেখা বদলে যাবে এখন আগামী পাঁচ দিনের মধ্যে তেরো থেকে আঠারোই মার্চ। এক একটি শব্দ সত্য না হলে বলবেন। তেরো থেকে আঠারোই মার্চ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিন আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, সাংসারিক জীবন কেমন যাবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি তেরো থেকে আঠারোই মার্চ আগামী এই কয়েকদিন কর্মক্ষেত্রে আপনাদের বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে। অকারণে আপনারা কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শ্রেণীবিভাজন করার সঙ্গে কারো সাথে আপনার বিবাদ হতে পারে, প্রেমের নতুন মোড় ঘুরতে পারে। তবে দিনগুলিতে বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর আসতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে আপনার শত্রুতার জন্য দাম্পত্য কহল অনেক দূর পর্যন্ত যেতে পারে। কুম্ভ রাশি তেরো থেকে আঠারোই মার্চ দিনগুলিতে ব্যবসায়িক ফলাফল খুবই ভালো হবে। তবে শেষের দিকে আপনাদের কিছু অসুবিধা হওয়ার যোগ্য দেখতে পাবেন। বাড়তি কথা আপনার বন্ধু মহলে বিবাদ ডাকতে পারে। তবে দিনগুলিতে সন্তানের চিকিৎসার জন্য আপনার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। তবে আগামী এই কয়েকদিন আয় খুবই ভালো থাকবে। খরচ করে আনন্দ পাবেন আপনারা। পরিবারে বাইরের লোকের জন্য বিবাদ হতে পারে। সম্পর্কর ক্ষেত্রে অবনতির যোগ্য দেখতে পাবেন। গুরুজনের সাহায্যের ফলে জীবিকার ক্ষেত্রে খুবই ভালো থাকবে। কুম্ভ রাশি তেরো থেকে আঠারোই মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের মন সাধু সেবার দিকে বেশি এগোবে, যার জন্য আপনারা মনের শান্তি লাভ পাবেন। তবে দিনগুলিতে লটারি বা শেয়ার বাজার থেকে অর্থ লাভের ভালো যোগাযোগ আসতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনাদের শারীরিক দুর্বলতার সুযোগ নিতে পারে। কুম্ভ রাশি তেরো থেকে আঠারোই মার্চ আগামী এই কয়েকদিন আপনারা কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। ভ্রমণের পক্ষে দিনগুলি খুবই ভালো হবে। তবে বাড়ির পরিবেশ আপনার মনের মতো থাকবে না, তাই মনের মধ্যে কষ্ট বাড়তে পারে। ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় পেতে পারেন। বাড়িতে অতিথি আগমনের যোগ্য দেখতে পাবেন। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি নতুন কোনো কাজের ব্যাপারে চিন্তা ভাবনা করতে হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য আপনাদের সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। তবে দিনগুলিতে বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে, না হলে বাড়ির বয়স্কদের বড় বিপদ ঘটতে পারে। শারীরিক ক্ষতি হওয়ার যোগ্য দেখতে পাবেন। ব্যবসায়ী মহাজনের সঙ্গে অশান্তি হতে পারে। তবে আগামী এই কয়েকদিন প্রিয়জনের কাছ থেকে আপনাদের আঘাত পেতে পারেন। পিতামাতার খারাপ ব্যবহার মানসিক চাপ বৃদ্ধি করাতে পারে। স্বামীর সঙ্গে সম্পর্কে উন্নতির দিকে যেতে চলেছে। সন্তানের পড়াশোনার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে। তবে দিনগুলিতে শরীরের কোনো ক্ষতর ব্যাপারে চিকিৎসা বা খরচ বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি তেরো থেকে আঠারোই মার্চ আগামী এই কয়েকদিন আপনারা অর্থ কষ্ট পেতে পারেন, তাই লোকের কাছে অর্থ ধার হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় রাখতে একটু কঠোর পরিশ্রম করতে হবে। সম্পর্কর ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যাবে। তবে দিনগুলিতে পেশাগত ক্ষেত্রে অন্যের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি তেরো থেকে আঠারোই মার্চ দিনগুলিতে আপনারা আপনার প্রেমের সম্পর্ককে মজবুত রাখার জন্য ছোট বাচ্চাদের চকলেট গিফট করুন, এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত থাকবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। ভ্রমণের পক্ষে দিনগুলি খুবই শুভ হবে। তবে স্বামীর সঙ্গে আপনাদের মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। ব্যবসায় নতুন কাজে বিনিয়োগ করতে হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন সন্তানের জন্য আপনারা সমাজের সামনে মাথা উঁচু করে চলতে পারবেন। স্ত্রীর জন্য কোথাও সম্মানিত হতে পারে। আর্থিক সমস্যার কারণে আপনাদের সংসারের অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। পাশের বাড়ির লোকের জন্য আপনাদের বদনাম রটতে পারে। তবে আগামী এই কয়েকদিন নতুন কোনো কাজে আপনাদের উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি পেতে পারে। সকলে মিলে ভ্রমণে যাওয়ার আলোচনা করতে পারবেন। তবে দিনগুলিতে আপনাদের মায়ের শরীর খুব একটা ভালো থাকবে না, তাই আপনাদের হসপিটালে বেশিরভাগ যেতে হবে। অর্থচিন্তা বৃদ্ধি পাবে। পারিবারিক আনন্দে বাধা পড়তে পারে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে মনের মতো হতে পারে দিনগুলি। কুম্ভ রাশি তেরো থেকে আঠারোই মার্চ আগামী এই কয়েকদিন আপনারা আপনার পরিবারকে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে রাখবেন, না হলে আপনার পরিবারের বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে আপনাদের বড় বিবাদ বাড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। তবে দিনগুলিতে আপনাদের প্রেমের জট থাকলে তা ছেড়ে যাবে। নতুন ব্যবসার প্রতি আপনাদের আগ্রহ বৃদ্ধি পেতে পারে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের দীর্ঘদিনের পুরনো কোনো আশা পূর্ণ হতে পারে। আগুন থেকে একটু সাবধান থাকুন। পরিবারের জীবনে অশান্তি বৃদ্ধি পাবে। টাকা পয়সায় আদান প্রদান নিয়ে বন্ধুর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে আপনাদের অর্থভাগ্য একটু ভালো থাকবে। পরিবারে বিবাদের আশঙ্কা হতে পারে। সম্পর্কর ব্যাপারে খুবই ভালো থাকবে, তাও চিন্তার বিষয় থাকতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।